ঘটনা একটাই, এটাও তরবিয়ত, এটাও তরবিয়ত। আপনি মসজিদে মসজিদে ঘুরেন, আমাদের তরিকত তাসাউফের উলামায়ে কেরাম, আলেমে রব্বানীরা হেরিকেন ল্যাম্প নিয়ে নিয়ে মানুষের ঘরে ঘরে গেছে, মানুষের সিনার ভিতরে আলো জ্বালিয়েছে। আহলুস সুন্নাহ ওয়াল জামাত, তরিকত এবং তাসাউফ, আমাদের এখানে ভন্ডামি আছে, কোনো সন্দেহ নাই। ভন্ডামি থাকলে কয়জনের কাছে আছে? বাংলার জমিনের বড় বড় দরবারগুলা, লাখো মানুষ যেই দরবারের সাথে সংযুক্ত, এহেন হাজারের বেশি দরবার আছে যেই দরবারগুলো শরীয়ত মাফিক চলে, কিন্তু সেই দরবারগুলোকে মেইন স্ট্রিম সোসাইটিতে আনা হয় না। কে ভন্ডামি করেছে, কে মাজার সাজিয়েছে, কে গরু দুড়িয়েছে, এই বিষয়গুলাকে প্রপাগান্ডার আইটেম বানানো হয়। আইটেম বানিয়ে আমাদের এখানকার নির্দিষ্ট একটা গোষ্ঠী, একটা নির্দিষ্ট দেশ, তেলের টাকা খরচ হয়, এই টাকাগুলা দিয়ে পুরো পৃথিবীর মধ্যে বাংলা ভাষাভাষীর কাছে এই মেসেজগুলাকে সমুদ্র বানের পানির মতো করে পৌঁছিয়ে দেওয়া হয়। সেই কারণে পীর শব্দটা হয়ে গেছে একটা, ওই যে বাংলাদেশের মতো বন্যা খরার দেশ, পীর বললেই আমাদের মাথার ভিতরে ঘটনা আরেকটা ঘুরে, সুন্নি বললে মাথার ভিতরে ঘটনা আরেকটা ঘুরে, মিলাদুন্নবী বললে আমরা তো নামও নিতে চাই না এখন। আপনারা বুঝতে পেরেছেন? কনফিডেন্স নিচে চলে এসেছে সাধারণ ছেলেপুলেদের। সেই আন্দাজে এখানে প্রপাগান্ডা করা হয়েছে, আমরা সেই প্রপাগান্ডার শিকার হয়েছি। প্রপাগান্ডার আইটেম করা হয়েছে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতকে। যেই সময়ে আমরা কাজ করছি, সেই সময়টা আধুনিক, সেই সময়টা জড়বাদী, সেই সময়টা বৈজ্ঞানিক, সেই সময়টা টেকনোলজির জমানা। যেই মাইন্ডসেট গুলাকে নিয়ে আমরা কাজ করি, বক্তব্য দেই, সে মাইন্ডসেট গুলা একে তো আধুনিক, দ্বিতীয়ত বিজ্ঞান মনস্ক, তৃতীয়ত অতিমাত্রায় দুনিয়াদার বা জাগতিক।
এখন এই জায়গার মধ্যে আমি আমার কথাগুলো আপনার সামনে প্রেজেন্ট কিভাবে করব? আমার কথাগুলো প্রেজেন্ট কিভাবে করব? আমি যদি ট্রেডিশনাল ওয়েতে 70-80-র দশকের মতো করে কথা বলি, তো তরুণ প্রজন্মের যে মাইন্ডসেট, সেটাকে আমি অ্যাড্রেস করতে পারবো না। প্রপাগান্ডা করে একটা ভ্যাকিউম তৈরি করা হয়েছে। সুফিবাদ নাই, তরিকত নাই, নাই বলে দাঁড়িয়ে যান নাই। ওই জায়গার মধ্যে তাদের একটা আইডিওলজি রিপ্লেস করা হয়েছে। সুফিয়ায়ে কেরাম দরবারে যেই কাজটা করে, তারা সেটা মসজিদে করে। তারা সেটা কোথায় করে? একই কাজ, তরবিয়ত, তালিম, তারা সেটা মসজিদে করে। আমরা যেরকম বাৎসরিক ইয়ৌমে বেসাল, কেউ ইসালে সোয়াব বলে, কেউ উর্স বলে, আলটিমেটলি দরবারের সমস্ত ছাত্রদেরকে একসাথে এনে বাৎসরিক একটা সভা করে আমরা লেসনগুলা চেক করি, নতুন করে লেসন দেই। আমারটা বেদাত হয়ে গেল, কিন্তু আপনি পুরা পৃথিবী থেকে একসাথে করে আপনারটা হজের সমপরিমাণ হয়ে গেল। ঘটনা একটাই, এটাও তরবিয়ত, এটাও তরবিয়ত। আপনি মসজিদে মসজিদে ঘুরেন, আমাদের তরিকত তাসাউফের উলামায়ে কেরাম, আলেমে রব্বানীরা হেরিকেন ল্যাম্প নিয়ে নিয়ে মানুষের ঘরে ঘরে গেছে, মানুষের সিনার ভিতরে আলো জ্বালিয়েছে।